আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন। আর আজকে আমি কি কি রান্না করি সম্পূর্ণ ভিডিও দেখতে হলে আমার পাশে থাকবেন সবাই, আর সম্পূর্ণ ভিডিও দেখে আসবেন। আজকে আমি সকালবেলা বাটা মাছ ভাজা আর আলু ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। আর যে কোনো মাছই হোক, শীতের দিনে মাছ ভাজা, ভর্তা এসব দিয়ে খাইতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে আমি মাছটা ভাজা নিতেছি, আর এই যেখানে আলু আর মাছ আমি একসাথে দিয়ে দিছি। তো মাছটা ভাজা হোক, তো সবাই পাশে থাকবেন আর দেখতে থাকেন।
মাছ ভাজা রেখে আনে আলু ভাজা রেখে।
হ্যাঁ, এই আলু ভাজা নিয়ে গেছি। মাছ আলু ভাজা তো শেষ, আর এখন আমি কি করব বলেন তো? হ্যাঁ, এখন আমি মূলা ভাজি করব। তার জন্য কাঁচামরিচ পেঁয়াজ এই যে কড়াইতে দিয়ে দিলাম। আর আমি আজকে কাঁচামরিচ দিয়ে মূলা ভাজিটা করব, কারণ আমি এখানে কোনো গুঁড়া মশলা দিব না, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এগুলো দিব না, শুধু কাঁচামরিচ দিয়ে ভাজি করব। এই তো মূলা ভাজিটা রান্না করা শেষ। আর এখন আমি তরকারি রান্না করব, তার জন্য এই যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে কড়াইতে দিলাম।
এই যে এখানে মুসুরির ডাউল রান্না করছি। আর দেখি তরকারিটার কি অবস্থা। তরকারির ঝোল দিয়ে এখন আমি মাছটা দিয়ে দেব। এই তো এখানে আমার ছিম, আলু আর এলো বাটা মাছ দিয়ে তরকারিটা রান্না শেষ। কাঁঠাল গাছের মধ্যে পাতা ইয়ে ময়লা পড়ছে, দেখছো কত ময়লা। কাঁঠাল গাছটা কি হবে এখন? কাঁঠাল গাছের পাতার মতো দেখা যায় না, তাই না? লম্বা লম্বা পাতা হয়েছে। এটা কেরকম এটা কাঁঠাল গাছ?
কত বড়।
জাগো গাছ ছাড়া খাইব না, না জাগো গাছ ছাড়াও খায় না।
হ্যাঁ,
আর কত মিনছে খায়? কিনে কিনে এগুলো হলো সব কাঁঠাল।
কত এই যে ওই যে কত,
আর ওই যে ও দেখ কেমনে ফাইটে ফাইটে বেরিয়ে নিচ্ছে কাঁঠালগুলো। আর মুসি নাই,
এই যে কাঁঠাল
এগুলা কাঁঠাল যেগুলো যে মোটা হয়ে ওঠে না, এই যেগুলো এগুলো হলো কাঁঠাল। এই যে এর থেকে
আর ওসে ও দুকু পাইছো দুকু পাইছো।
এই যে এরা এদিক থেকে এই যে এগুলো হইব, এই যেটি এরকম হইব কাঁঠাল।
এই যে নিচে দাদা দাও হয়ে রাখি
হম সবই কাঁঠাল বেরিয়েছে, মুসি নাই। ওই যে এই সাইডে তো এই সাইডে তো বড় কাঁঠাল হয়েছে, আবার ওই যে একটা ময়রা ময়রা দেবে সেগুলো বড় হয়ে।
এগুলা হচ্ছে।
কে কান্দে? এখানে আমি পাটি সাপড়ার জন্য খিসা বানাইতেছি। তো এখানে দেওয়া আছে দুধ, নারকেল আর এলো আতপ চালের গুঁড়া। তো এগুলা দিয়ে আমি এই যে এখানে জাল দিতেছি। এটা ঘন হয়ে গেলে তারপরে নামাই নেব।
আর এই খিসাটা কিন্তু এমনিও মজা লাগে রুটি দেখাইতে। এই খিসা দেওয়া তিন চার আইটেমের পিঠা বানানো যায়, আবার রুটি দিয়েও খাওয়া যায়। আর এই খিসাটা বানাইতে কিন্তু আমি আড়ির গুড় দিছি, কারণ আড়ির গুড়ের একটা গ্রান আলাদা, মানে খেজুরের গুড়, আমরা আড়ির গুড় বলি, অনেক জায়গায় খেজুরের গুড় খেজুরের গুড় বলা হয়। আর এই যে এখন যে খিসাটা বানাবো, এটার মধ্যে আছে চিনি, নারকেল আর দুধ, মানে দুই আইটেমের খিসা বানাইতেছি। তো এই যে খিসা বানানোটা শেষ, আর এখন আমি পিঠা বানাবো। তার জন্য এখানে আছে আতপ চালের গুঁড়ি, পানি, চিনি দিছি, কেউ চিনি না দিলেও চলবে। তো
শুন না শুন না পলাশকে।
আমার কোন। আসসালামু আলাইকুম জায়ান, ভালো আছো? আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখলে।
জানি এগা।
ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।